9 সালের পর থেকে এত জল কোনোদিন ছাড়েনি। 3.5 লক্ষ কিউসেক জল ছিল।
আজকে সকালে
আমি নিজে ডিভিসির সাথে কথা বলেছি, আমি নিজে ঝাড়খণ্ডের চিফ মিনিস্টারকে তিনবার কথা বলেছি।
হাত হাত করে ম্যাম 2.5 লাখ কিউসেক একদমই ছেড়ে দিয়েছে ম্যাম, খেয়ে নিয়ে সব। These are the relief camps, ma'am, যে চলছে।
তোমরা যে দূরে দূরে লোক আছে যারা বাড়িতে আছে তাদেরও খাবার দিচ্ছ?
ম্যাম, আপনার ইনস্ট্রাকশন মতনই ম্যাম, আপনি যে বলেছেন যতগুলি প্রেগনেন্ট লেডিজ আছে ম্যাম, যার এক্সপেক্টেড ডেলিভারি ম্যাম 1-2 দিন মধ্যে আছে, সবাইকে ম্যাম হ্যাঁ, প্রেগনেন্ট লেডিজ হ্যাঁ শিফট করা হয়েছে ম্যাম।
বাচ্চাদের, প্রেগন্যান্ট আর বাচ্চাদের
প্লাস ম্যাম যে ডায়ালিসিস পেশেন্ট
কিন্তু আজকে দেখবে যদি বাঁধ সেখানে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ আজকে কিন্তু জলের স্রোতটা খুব বেশি, আজকে পূর্ণিমা আছে, ভরা কোটাল, তার মধ্যে আরো জল ছেড়েছে।
হ্যাঁ ম্যাম,
তোমাকে এখনো 3টে দিন খুব ওয়াচে রাখতে হবে।
ম্যাম, আমাদের এখানে নৌকা আছে ম্যাম, সেটাই ব্যবহার করছি ম্যাম।
আর একটা হচ্ছে মহালয়ের দিনটা যদি বৃষ্টি না হয় ঠিক আছে, কিন্তু বৃষ্টি হলে কিন্তু অমাবস্যা মহালয়া আছে।
জি ম্যাম, আরো ম্যাম।
ঘাটালে এই পর্যন্ত আমরা যেখানে এলাম এই পর্যন্তই যাওয়া যাচ্ছে, তারপরে আর যাওয়া যাচ্ছে না। এখান থেকে আমরা মোটামুটি তোমাদের টোটালটা দেখালো, আমি নিজেও দেখলাম। এখন কথা হচ্ছে এবারে জলটা বেশি এসছে, এবারে যে পরিমাণে জল ছাড়া হয়েছে 2009 সালের পর এত জল কোনোদিনও ছাড়া হয়নি। এবং আমি sorry to say, Farakka dredging হয় না দীর্ঘ 20 বছর ধরে, আর ডিবিসিও ড্রেজিং হয় না। ফলে পলি জমে জমে আরো 2 লক্ষ কিউসেক মেট্রিক টন জল ডিবিসিতে থাকতে পারত, কিন্তু ওরা যখনই ঝাড়খণ্ডে বৃষ্টি হয় ঝাড়খণ্ডকে বাঁচায় আর বাংলায় সব জলটা ছেড়ে দেয়। আর এবারে আমরা পরশুদিন হাত জোর করে রিকোয়েস্ট করেছি যে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, এখন ছাড়বেন না, অল্প অল্প করে ছাড়বেন, কিন্তু প্রায় 3-4 3.5 লক্ষ কিউসেক ওপর জল, এত জল 2009-এর পরে আর ছাড়া হয়নি। কাজে আমরা খুব স্তম্ভিত ডিবিসির ব্যাকওয়ার্ড, এটা ম্যান মেড ফ্লাড করা হয়েছে, বাংলাকে বঞ্চনা করছে, সেলটিং মানে সিল্টিং করছে না, এবং ইচ্ছা করে জল ঝাড়খণ্ডকে।
বাঁচাচ্ছে, অন্য জায়গাকে বাঁচাচ্ছে, অন্য জায়গা বাঁচানো আপত্তি নেই, কিন্তু জলটা তুমি কেন বাংলায় ছাড়বে বারবার? সেই জন্য ঘাটালে মাস্টার প্ল্যান আজকে 20 বছর ধরে কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে, ওরা করলো না, করলো না বলে রাজ্য সরকার থেকে আমরা ডিপিআর রেডি করছি। এটা ডিপিআর রেডি হয়ে গেলে এটাও তো 2 বছর লাগবে কাজটা আমাদের করতে। এটা প্রায় 1500 কোটি টাকার প্ল্যান, এটা আমরা করে দেবো।